দেরি হয়ে গেছে রান্নার, যেহেতু আজকে সানডে, একটু বেশিক্ষণ ঘুমিয়েছি, কারণ প্রত্যেক দিনই তো পাঁচটায় উঠে পড়ি, অফিস যেতে হয়, তার আগে টিফিন বানাতে হয়, ওই কারণে রেডি হতে হয়। তো যেহেতু সানডে, সানডে একটু বেশিক্ষণ ঘুমাই, তো যার ফলে যথারীতি দেরি হয়ে গেছে। এদিকে রান্নাও করতে হবে, সবজি কাটতে হবে, আবার টিফিনও করতে হবে। সো আমি এখন সুতরাং দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, কিছু করার নেই বন্ধুরা, এরম ভাবেই আমাদেরকে সব দিক মেনটেন করে কাজ করতে হবে, কি তাই তো? হুম, কারণ আমাদের কাজই হলো সব দিক মেনটেন করে কাজ করা। আগের ব্লগে তোমরা জানোই যে টিফিনে আমি আজকে কি খাবো বলেছি তোমাদেরকে, ডাল ভাত বেগুন ভাজা, দারুণ লাগে আমার, খুব খুব ভালোবাসি, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে এখন বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, যেটা বলেছিলাম তোমাদের। বসে গেছে কড়াইতে উচ্ছে ভাজা, এরপর হবে বেগুন, দুটো মিশিয়ে হয়ে যাবে উচ্ছে বেগুন ভাজা। রান্নায় একটু ছোট্ট চেঞ্জেস হয়েছে, সেটাই বলতে এলাম তোমাদের। বলেছিলাম উচ্ছে বেগুন ভাজা আর ডাঁটা আলু পোস্ত, কিন্তু না, একটু চেঞ্জ, because দেখা গেছে কুমড়োটা আছে বেশ খানিকটা এবং সেটা হালকা হালকা নষ্ট হয়ে যাওয়ার দিকে যাচ্ছে, তো সুতরাং সেটাকে ইউজ করে ফেলতে হবে। তাই চেঞ্জেস হচ্ছে, কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। ওকে, আর আমি আজকে বলেছি খাবো রুই মাছের ঝোল, আলু ডাঁটা আর পটল দিয়ে, তো সেটা করা হবে। মাছ নিয়ে চলে এসছে, রুই মাছ, চিংড়ি মাছ, আর কি কি সব এনেছে সেটা দেখবো একটু পরে দেখাচ্ছি তোমাদের। আমিও দেখবো, তোমরাও দেখবে আমার সাথে সাথে। মাছটা সাধারণত মাই ধোয় বা মাই ভাগ করে বা মাই গুছিয়ে তোলে, তো সেই কারণে মাছটা আমি এখনো ধরিনি, ওটা আছে, দেখাচ্ছি। মা খাচ্ছে এখন, খেয়ে নিক। মাছটা বার করলে তোমাদের সাথে শেয়ার করছি। টাটা। মাছগুলো দেখাচ্ছি তোমাদের, এবার দেখে নাও। লালা চিংড়ি মাছ, আর একটা প্যাকেটে কি আছে দেখি খোলো। এই হচ্ছে চিংড়ি মাছ, রুই মাছ, চিংড়ি মাছ আর রুই মাছ এসছে। এখন তো যেটা বললাম, ডাঁটা আলু পটল দিয়ে রুই মাছ হবে, আর চিংড়ি মাছটা দেখা যাক কি করি, তবে আজকে করব না, ওটা করবো অন্য একদিন, দেখি কবে করি, কালকে করব হয়তো অফিস থেকে আসার পর। তো এই হলো মাছ, মাছ দেখে নিলে। ও আর একটা তোমাদের দেখাই, এইটা দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। পটল আমার কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আর ডাঁটাও। মাছের ঝোলটা এবার করে ফেলা যাক। উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে কমপ্লিট, আর ডাঁটা কুমড়ো যে তরকারিটা হবে আলু দিয়ে, ওটা হবে সন্ধ্যেবেলা। এখন হবে মাছের ঝোল। চলো টাটা। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি বন্ধু, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কিন্তু চুপচাপ দেখে চলে যাবে না, সবাই কিন্তু কমেন্ট করবে, তবেই এঙ্গেজমেন্ট বাড়বে।